দরুদের ধ্বনি ওঠে ধরণীতে, দরুদের ধ্বনি ওঠে ধরণীতে, আকাশের চাঁদ লোকালো লাজেতে, প্রভু পাঠাই হাবিবকে অতি যতনে, দিন ও রজনী তার মাঝেতে, দরুদের ধ্বনি ওঠে ধরণীতে, দরুদের ধ্বনি ওঠে ধরণীতে। 12ই রবিউল আওয়ালে সুবহে সাদিকে এলেন যে কামলিওয়ালা এই জগতে, আরশের বুকে যাহার নামটি লেখা, আমি না পেল তারে ভাঙা কুটিতে, উম্মতের দিশা নবী, কোরআনের ভাষা নবী, উম্মতের দিশা নবী, কোরআনের ভাষা নবী, মাওলা খুদ পড়ে দরুদ যাহার নামেতে, দরুদের ধ্বনি ওঠে ধরণীতে, দরুদের ধ্বনি ওঠে ধরণীতে।
আল্লাহ নবী তো জানেন বাদশা, আল্লাহ নবী যখন জন্মগ্রহণ করেছিলেন, আরবের রীতিনীতি অনুযায়ী মক্কায় যে বাচ্চা জন্মগ্রহণ করত তাকে দুধ মায়ের জন্য অন্য জায়গায় তাকে রাখা হতো। তো এই হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা ইনি যখন আল্লাহ নবীকে নেওয়ার জন্য মক্কা শরীফে যখন আসেন, তখন ওনার মনটা খুব টানছিল, হায় রে ওই ফুটফুটে সন্তানটা আমি যদি নিয়ে যাই, আল্লাহ যা রাখে নসিবে দেখা যাবে। স্বামীকে জিজ্ঞাসা করলেন, ওগো স্বামী আপনি একবার অনুমতি দেন কি করব? স্বামী বললেন, তোমার যেটা ইচ্ছা তুমি সেটা করো, তোমার উপর আমি ছেড়ে দিলাম। তখন তিনি এসে আল্লাহ নবীকে যখন নিয়ে বুকে তুলে নিয়ে যখন উটনির উপরে সাওয়ার হয়েছিল, ওই উটনির মধ্যে আল্লাহ পাক কি পরিবর্তন ঘটিয়েছিলেন কবি লিখছেন শুনুন।
হালিমারে উঠনি তোমায় নিয়ে চলে, গাইবি শক্তি পেল কদম তলে, দুর্বল উঠনি ছিল সবার পিছে, মুস্তাফা পেয়ে সে সবার আগে চলে, আর মেঘের দল উড়ে এসে নবীকে ভালোবেসে, মেঘের দল উড়ে এসে নবীকে ভালোবেসে, ছায়া করে নুরানি ওই বদনেতে, দরুদের ধ্বনি ওঠে ধরণীতে, দরুদের ধ্বনি ওঠে ধরণীতে।
আমরা সবাই জানি আল্লাহর নবীর একজন দুশমন চাচা হলো আবু জাহেল। কি নাম? আবু জাহেল। প্রথম এই আবু জাহেলের নাম কি ছিল জানেন? কারো জানা আছে? প্রথম আবু জাহেলের নাম কি ছিল? আবু জাহেলের নামটা মুসলমানরা দিয়েছে আবু জাহেল। প্রথম মক্কার মানুষরা তার পিতা তার নাম দিয়েছিল আলাদা, কি বলেন তো? তার নাম ছিল আবুল হাকাম, অর্থাৎ জ্ঞানীদের পিতা, জ্ঞানীদের পিতা। এখন তার এত উল্টোপাল্টা কাজ দেখে মুসলমানরা নাম রেখেছিল আবু জাহেল, অর্থাৎ মূর্খদের পিতা। নামটা ঠিক হয়নি? একদম যথাযথ নাম, আল্লাহ নবী দিয়েছে বলে কথা। এখন এই আবু জাহেল মক্কার মধ্যে ঘোষণা করলো যে মোহাম্মদ যখন কোরআন তেলাওয়াত করবে, তার কোরআন যদি কেউ তেলাওয়াত শুনেছে পরের দিন তার দেহে মাথা থাকবে না। কিন্তু ও কি করতো জানেন? আল্লাহ নবী যখন তেলাওয়াত করতো, ও চুপে চুপে গিয়ে আল্লাহ নবীর ঘরের দেওয়ালের পাশে কান লাগিয়ে আল্লাহ নবীর তেলাওয়াত শুনতেন। এত সুমধুর তেলাওয়াত ছিল। কবি ছন্দের মাধ্যমে লিখছেন, শুনুন।
আবু জাহেল দিল কঠিন ঘোষণা, মোহাম্মদের কোরআন যেন কেউ শোনে না, শোনে যদি কোরআন তবে রেখো মনে, দেহেতে প্রাণটি তোমার আর রবে না। রসুলের কোরআন শুনে আবু জাহেল কেঁদে ওঠে, রসুলের কোরআন শুনে আবু জাহেল কেঁদে ওঠে। আর কি বলে? বলে সিদ্দিকের কোরআন শুনে ঘরে থাকা যাবে না। দরুদের ধ্বনি ওঠে ধরণীতে, দরুদের ধ্বনি ওঠে ধরণীতে। যেখানে মূর্তি পূজা বিরাজ করে, নবী যায় তাওহীদের ঝান্ডা ধরে। আমিনার নয়ন তারা এলো দেখো, আধার দূর করে আলো আসে ফিরে। কাশ্মীর নামটি শুনে পাপীরা যায় গো থেমে, কাশ্মীর নামটি শুনে পাপীরা যায় গো থেমে। জাহাঙ্গীর পড় দরুদ নবীর নামেতে, দরুদের ধ্বনি ওঠে ধরণীতে, দরুদের ধ্বনি ওঠে ধরণীতে, দরুদের ধ্বনি ওঠে ধরণীতে। লোকায় ভ্রমর ফুল গুনগুনায়, মেঘের কোলে চাঁদ লোকায় ভ্রমর ফুল গুনগুনায়। নদী সে অজানা এক প্রেমের টানে চলে মোহনায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়া।
আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়। যত জুলুমের আধার দূর হবে সব বিচার, যত জুলুমের আধার দূর হবে সব বিচার। পাপের এই পৃথিবীতে নূর ভরিতে খোদা যার পাঠায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়। আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়। সুরে সুরে ওই দূরে চন্দনা বলছে এলো মোর সুবহানা, সিরাতে সুরাতে পাবে না এই নবীর মত আর হবে না। আধার কেটে এলো ভোর, আমি না খোলো গোদর, আধার কেটে এলো ভোর, আমি না খোলো গোদর, কে এলো তোমার কোলে চড়ে নূরের দোলনায়। করছে খেলা হুরিবালা মেখে কার চরণ ধুলা, করছে খেলা হুরবালা মেখে কার চরণ ধুলা। নূরের ঝলক পলক দেখে আজ মনের খাতায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়। আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়।
তারপর শুনবেন, আমি আপনি সবাই আল্লাহ রাসূলের সামনে দরুদ পড়ি কম বেশি, কিন্তু শুধু উম্মাতে মুহাম্মাদি আর মানব জাতি নয়, আল্লাহ পাক এই সৃষ্টি জীবের মধ্যে যাদের মধ্যে রুহু দিয়েছেন তারা সকলেই সদা সর্বদা আল্লাহর প্রশংসা এবং নবীর প্রতি দরুদ তারা পড়তে থাকে। কারা কারা পড়ে কবি লিখছেন শুনুন।
ফুলে ফুলে মন খুলে দরুদ পড়ে, ডালে ডালে ফলে ফলে গেল ভরে। কেন খাই আজকে কারা গমনে, খুশির ঢল নামিল যে বাগানে।
গুঞ্জনে বলে পবন এলো গো খোদার আপন, গুঞ্জনে বলে পবন এলো গো খোদার আপন, কর গো সবে যতন একে মনেরই খাতায়। আধার সব ঘুচে গেল পেনুরানি আলো, আধার সব ঘুচে গেল পেনুরানি আলো। নবী নবী করে সবে কলো রবে আজকে মদিনায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়।
সর্বশেষ কথায় প্রিয় কবি অতি মূল্যবান কথা লিখছেন, শুনুন।
শ্যামরাঙা কি সনয় ওই দোলে, ইয়া নবী ইয়া নবী ধ্বনি তুলে, মন খুলে সব ভুলে দলে দলে, আমিনার আঙিনায় এসো চলে। কেন ফুটিল জান্নাতি ফুল আল্লাহর প্রিয় রাসূল, ফুটিল জান্নাতি ফুল আল্লাহর প্রিয় রাসূল, দেখিতে যার হয় ব্যাকুল আল্লাহ গো মোর দয়াময়। লেখেন কবি জাহাঙ্গীর মানব রূপে এলো বীর, লেখেন কবি জাহাঙ্গীর মানব রূপে এলো বীর, দুনিয়ায় দূর হয়ে যায় যার ওসিলায় যত অবিচার, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়। মেঘের কোলে চাঁদ লোকায় ভ্রমর ফুলে গুনগুনায়, মেঘের কোলে চাঁদ লোকায় ভ্রমর ফুলে গুনগুনায়, নদী সে অজানা এক প্রেমের টানে চলে মোহনায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়। हाल दिल किसको सुनाए, हाल दिल किसको सुनाए, आपके गाते हुए क्यों किसी के दर को जाए, क्यों किसी के दर को जाए, आपके गाते हुए मैं गुलाम में मुस्तफा हो, ये मेरी पहचान है। गम मुझे क्यों कर सताए, गम मुझे क्यों कर सताए, आपके गाते हुए हाल दिल किसको सुनाए, हाल दिल किसको सुनाए, आपके गाते हुए।
উহুদ মাঠে যাই গো ছুটে এক নারী নবীজির শিকে, উহুদ মাঠে যাই গো ছুটে এক নারী নবীজির শিকে, উহুদ মাঠে যাই গো ছুটে এক নারী নবীজির শিকে।
দলে দলে সকলে ফিরে মদিনায়, আমার নবীজির দেখা নাহি পায়। দলে দলে সকলে ফিরে মদিনায়, আমার নবীজির দেখা নাহি পায়।
দুর্ঘটনার খবর মদিনায় পৌঁছায়, দুর্ঘটনার খবর মদিনায় পৌঁছায়, মদিনাবাসী পেরেশান হয়। আমার নবী বলো গো কোথায়, আমার নবী বলো গো কোথায়, ও নবী নবীজি কোথায়।
যখন এই রমণী ছুটতে ছুটতে উহুদের ময়দানের দিকে যখন সে ছুটতে শুরু করলো, যেতে যেতে একটু কিছু দূর যাওয়ার পরে একদল কাফেলাকে দেখতে পেল, তারা উহুদের ময়দান থেকে ফিরে আসছে। সেই রমণী তাদেরকে ছুটে গিয়ে জিজ্ঞাসা করলো, ভাই তোমরা কি বলতে পারো আমার নবী কেমন আছে, সেই সংবাদ কি তোমরা কেউ আমাকে দিতে পারো? তখন ওই কাফেলার মানুষেরা বলেছিল, নবীর সংবাদ আমরা সঠিক দিতে পারবো না, কিন্তু একটা সংবাদ আমার কাছে আছে, সেটা আমি বলতে পারি। বলে কি একটু বলুন। তখন সেই কাফেলার মানুষেরা বলেছিল, আজকে যুদ্ধের ময়দানে তোমার স্বামী, পিতা এবং সন্তান তারা তিনজন শহীদ হয়ে গেছে। আচ্ছা শোনেন, এখন যখন এই সংবাদ তার কাছে পৌঁছালো, সেই রমণী যখন এই কথা শুনলেন যে আজকে যুদ্ধের ময়দানে তার জীবনের সবচেয়ে তিনটি ইম্পর্টেন্ট পার্সন তারা দুনিয়া ছেড়ে চলে গেছে, তখন ওই রমণী বলেছিল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহ যেটা চেয়েছে সেটা আল্লাহ করেছে, কিন্তু আমার নবীর সংবাদটা একবার আমাকে দিয়ে দাও, আমার নবী কেমন আছে বলো। কবি লিখছেন শুনুন।
কেউ বলে হলো পিতা সঙ্গী তোমার, শুনে ইন্না লিল্লাহি পড়ে সে নেয়। কেউ স্বামী ছিলেন শহীদের সংবাদ শোনায়, অস্থির হয়ে ইন্না লিল্লাহি পড়ে নেয়। প্রতিবারে কয় মোর হুজুর কোথায়, প্রতিবারে কয় মোর হুজুর কোথায়, মুখে শুধু আমার নবী বলো গো কোথায়, আমার নবী বলো গো কোথায়, ও নবী নবীজি কোথায়, আমার নবী বলো গো কোথায়। ওহুদ মাঠে যাই গো ছুটে এক নারী নবীজির শিখে, ওহুদ মাঠে যাই গো ছুটে এক নারী নবীজির শিখে।
আরো একদল মানুষকে যখন সেই রমণী দেখতে পেল, তাদের কাছে ছুটে গিয়ে জিজ্ঞাসা করছে, ভাই আমার নবী কেমন আছে, একটু সংবাদ কি আমাকে দিতে পারো? আমি শুনলাম আল্লাহর নবী নাকি এই দুনিয়ার জমিনে আর বেঁচে নাই, আমাকে একটু সংবাদটা দিয়ে দিন। তখন তারা কি বলেছিল দেখুন।
লোকে ইশারা করে বলে তাকে আসছে নবীজি মদিনাতে, লোকে ইশারা করে বলে তাকে আসছে নবীজি মদিনাতে। বলে মন তাড় পায় কেমনে বোঝায়, মন তাড় পায় কেমনে বোঝায়, আমার নবীকে দেখার আশায়। ও নবী নবীজি কোথায়, ও নবী নবীজি কোথায়, আমার নবী বলো গো কোথায়। উহুদ মাঠে যাই গো ছুটে এক নারী নবীজির শিখে, উহুদ মাঠে যাই গো ছুটে এক নারী নবীজির শিখে। অবশেষে সাহাবীরা বলে তাকে আসছে নবীজি ওই দলেতে, অবশেষে সাহাবীরা বলে তাকে আসছে নবীজি ওই দলেতে। চোখ শীতল হয় যখন নবীর দেখা পায়, চোখ শীতল হয় যখন নবীর দেখা পায়, মোর স্বামী পিতা ছেলের বেদনা ভুলে যায়, মোর দিল কলিজা শান্ত হয়। আমার নবীকে দেখার সিলায়, আমার নবী বলো গো কোথায়।
শেষ কথায় কবি লিখছেন শুনুন, মোর নবীর প্রতি মাতা পিতা সব কিছুই কুরবান, কলম ধরে বলে আমিরুল ইসলাম। মোর নবীর প্রতি মাতা পিতা সব কিছুই কুরবান, কলম ধরে বলে আমিরুল ইসলাম। ওই হাসর বেলায় যদি জান্নাত পাই, হাসর বেলায় যদি জান্নাত পাই, আমার নবীর নামের ওসিলায়, ও নবী শাফায়াত করো গো আমায়। ও নবী, নবীজি কোথায়, আমার নবী বলো গো কোথায়। উহুদ মাঠে যাই গো ছুটে এক নারী নবীজির শিখে, দোয়া তো কবুল হয় না সে নবীর শাফায়াত ছাড়া জান্নাতে যাওয়া যায় না। যে নবীর ওসিলা ছাড়া দোয়া তো কবুল হয় না, সে নবীর শাফায়াত ছাড়া জান্নাতে যাওয়া যায় না। তোমার দিলেতে এত যে মায়া নবী, তোমার দিলেতে এত যে মায়া, কখনো মাপা যায় না। যে নবীর ওসিলা ছাড়া দোয়া তো কবুল হয় না, সে নবীর শাফায়াত ছাড়া জান্নাতে যাওয়া যায় না। আল্লাহ নবী দোজানের বাদশা যখন এই দুনিয়ার জমিনে এসেছিলেন, জন্ম নেওয়ার পূর্বে তার পিতা ইন্তেকাল করে গিয়েছিলেন, এতিম অবস্থায় দুনিয়াতে আসলেন, জন্মগ্রহণ করলেন মক্কায় আর মদিনায় লালিত পালিত হলো। খুবই ছন্দের মাধ্যমে লিখছেন শুনুন।
জন্ম নিলে তুমি আমিনার ঘরে, হালিমা তোমার দেখে বাগাল করে। জন্ম নিলে তুমি আমিনার ঘরে, হালিমা তোমার দেখে বাগাল করে। জরা জীর্ণ হলো চাঙ্গা রতন, খরা মাঠে ভরে গেল সোনার ফসল। তোমায় পেয়ে ধন্য গল নবী, তোমায় পেয়ে ধন্য গল হালিমার ঝুপড়ি খানা। যে নবীর ওসিলা ছাড়া দোয়া তো কবুল হয় না, সে নবীর শাফায়াত ছাড়া জান্নাতে যাওয়া যায় না।
তারপর শুনবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে নয়, কুল কায়নাতের মধ্যে সবচেয়ে বেশি যদি কাউকে ভালোবাসে সেটা কে বলেন তো?
কি কিছু বলে না। আল্লাহ পাক সবচেয়ে বেশি ভালো কাকে বাসে? আল্লাহ নবীকে। হ্যাঁ, 1 লাখ কিংবা 2,24,000 নবী মতান্তরে এসেছিলেন দুনিয়ার জমিনে। তার মধ্যে একজন নবী ছিলেন যাকে আল্লাহ পাক হাবিব রূপে স্বীকার করেছিলেন, সে হলো আমার আপনার নবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এই নবীকে আল্লাহ পাক সবচেয়ে বেশি মহাব্বত করতেন, ভালোবাসতেন এবং তার উম্মাতকেও সব উম্মাতের চেয়ে বেশি ভালোবাসেন, মহাব্বত করেন। এমন একজন নবীকে আল্লাহ পাক আমাদেরকে দেখবেন এই পশ্চিমবঙ্গ বা ভারত বলেন, শস্য সবুজ ভরা দেশে আমরা বাস করি, এখানে সবকিছু আমরা সাধারণভাবে পেয়ে যাই। কিন্তু আরবের মক্কা নগরীটা হলো মরুভূমি নগর, সেখানে ওই শুধু কাঁটা গাছ ছাড়া আর কিছু ভালোভাবে জন্মায় না। আর সেখানে মানুষ একে অপরের সঙ্গে মারামারি, কাটাকাটি, হানাহানিতে সদা লিপ্ত থাকতো। সেখানে প্রিয় বন্ধুকে কেন পাঠালেন? কবি ছন্দের মাধ্যমে লিখছেন, শুনুন। হিংসা মারামারি বর্বরতা আরব দুনিয়ায় হতো সদা, হিংসা মারামারি বর্বরতা আরব দুনিয়ায় হতো সদা, লুট ছিনতাই আর রাহা জানে, বাপ মেয়ে ভাই বোন টানা টানে, আঘাত নূরের পায়ের ছোঁয়ায় দেখো মোহাম্মদের পায়ের ছোঁয়ায় জান্নাতুল বাকি সেথায়, যে নবীর ওসিলা ছাড়া দোয়া তো কবুল হয় না, সে নবীর শাফায়াত ছাড়া
জান্নাতে যাওয়া যায় না। তোমার দিলেতে এত যে মায়া,
নবী তোমার দিলেতে এত যে মায়া, কখনো মাপা যায় না, যে নবীর ওসিলা ছাড়া দোয়া তো কবুল হয় না, সে নবীর শাফায়াত ছাড়া জান্নাতে যাওয়া যায় না। আল্লাহ এবং আল্লাহ রাসূল একে অপরের সঙ্গে কিভাবে মিলেমিশে একাকার হয়ে আছেন। শায়ের বলছেন, মোহাম্মদ খুদা নেহি মগর খুদা সে জুদা ভি নেহি। কবি ছন্দের মাধ্যমে লিখছেন, শুনুন। মোর নবী হলো ইমানের মূল, খোদার বাগিচার সেরা যে ফুল। মোর নবী হলো ইমানের মূল, খোদার বাগিচার সেরা যে ফুল। ফলের ভিতর থাকে যে ফুল, ডুমুর চিনতে করো না গো ভুল। আঘাত নূরের পানের ফুল মোহাম্মদ রাসূল, যে নবীর ওসিলা ছাড়া দোয়া তো কবুল হয় না, সে নবীর শাফায়াত ছাড়া
জান্নাতে যাওয়া যায় না।
আমি আপনি দেখবেন এই দুনিয়ার বিভিন্ন রং তামাশা আমরা মেতে থাকি, কিন্তু আজ মরলে আবার যখন আল্লাহ পাক তুলবে, যদি ভালো রুহু হয় তো কিয়ামতের দিন তুলবে, আর খারাপ রুহু হলে এখন থেকে মাস শুরু হয়ে যাবে, দেরি হবে না। তো কিয়ামতের দিন, সেই দিন একটাও মানুষ আপনার একটা কথা শোনার জন্য ঘাড় ঘুরিয়ে এরকম দেখার সময় কারো থাকবে না। সেই দিন কেমন হবে কবি লিখছেন শুনুন।
দুনিয়াটা কত যে রঙের মেলা, হাকিমুল চড়েছ কত যে দোলা। দুনিয়াটা কত যে রঙের মেলা, হাকিমুল চড়েছ কত যে দোলা। সহজে যাবে না তারি গো ভোলা, বইবে না কেউ আখিরাতের ঝোলা। দিও গো নবী সেদিন দেখা, ওগো দিও গো নবী সেদিন দেখা। কেন থাকিব যে বড় একা, যে নবীর ওসিলা ছাড়া দোয়া তো কবুল হয় না, সে নবীর শাফায়াত ছাড়া জান্নাতে যাওয়া যায় না। তোমার দিলেতে এত যে মায়া, নবী তোমার দিলেতে এত যে মায়া, কখনো মাপা যায় না,
যে নবীর ওসিলা ছাড়া দোয়া তো কবুল হয় না,
সে নবীর শাফায়াত ছাড়া জান্নাতে যাওয়া যায় না।
শুনলেন।